কত রকমেরই তো জ্যাম খেয়েছেন, কখনো কি মিল্ক জ্যাম খেয়েছেন? আর এই মিল্ক জ্যামটা খেতে হয় অসম্ভব মজার, যেটা তৈরি করার সাথে সাথেই শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আমি 2 কাপ পরিমাণে লিকুইড দুধ নিয়েছি, তার মধ্যে নিয়েছি হাফ কাপ চিনি, 1/4 কাপ গুঁড়া দুধ আর কর্নফ্লাওয়ার। এইখানে আপনারা যে যতটুকু পরিমাণে দুধ নেবেন সে ততটুকু পরিমাণে এখানে কর্নফ্লাওয়ারটা ইউজ করবেন। সমস্ত উপকরণ ভালো করে মিক্স করার পরে আমি জালটা জ্বালিয়ে দিব। আগেই জালটা জ্বালিয়ে সব কিছু মিক্স করতে যাবেন না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে, তখন কিন্তু এই মিল্ক জ্যামটা পারফেক্ট হবে না। তো এটা নাড়তে নাড়তে দেখবেন ঘন হয়ে আসছে, আর এইটার কনসিস্টেন্সিটা সেম এমন হবে, অনেক বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঠিক হবে না, মোটামুটি ঠিক হবে, যেটার ফলে এটা ঠান্ডা হলে কিন্তু জ্যামটা ভালো করে জমবে। তো এখন এটা ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে ফ্রিজে রেখে দিব, যাতে এটা ভালো করে সেট হয়ে যায়। তো দেখেন জ্যামটা কিন্তু আমার পারফেক্টলি সেট হয়ে গিয়েছে, আর এটা ধরার সাথে কিন্তু একটু জেলি জেলি ফিল হচ্ছে। তো এখন আমি এই জ্যামটাকে ব্রেডের সাথে মাখিয়ে নিচ্ছি। আর এই জ্যামটা কিন্তু ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, আর খেতে কিন্তু আসলে অনেক বেশি মজার হয়, অন্য অন্য জ্যামের থেকেও অনেক বেশি ভালো লাগে এটা খেতে। আর এই জ্যামটা খেতে এত বেশি মজার হয় যে এটা তৈরি করার সাথে সাথেই এটা ফুরিয়ে যাবে। তো আমার এই জ্যামের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে একটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আবার সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।